সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি মাশক, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আপনারা দেখতেছেন যে আমাদের বেসমেন্টের ঢালাই কাস্টিং চলতেছে। আমরা এটা হচ্ছে আমাদের সামনের পোর্সের যে দুইটা কলম আছে, আমরা এখানে পোর্সের জন্য দুইটা দুইটা চারটা কলমের ডিজাইন রেখে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। এবং আমরা এখানে মাটি কাটার পরে কিন্তু আমরা এখানে নিচে স্যান্ড ফিলিং করি, স্যান্ড ফিলিং করে আমরা এখানে জায়গাটাকে ড্রেসিং করি। তারপরে আমরা এখানে আমাদের যেই সোলিং আছে, সোলিং করে কিন্তু আমরা এখানে সিসি কাস্টিং করি। আপনারা দেখতেছেন নিচে কিন্তু আমাদের সিসি কাস্টিং করা হয়েছে। তারপর আমরা এখানে কংক্রিটের ব্লক ইউজ করে কিন্তু আমরা এখানে জালিটা, বেসমেন্টের জালিটা সেটা বসিয়ে আমরা এখানে কলমের জালিগুলো আমরা এখানে স্ট্যান্ড করেছি। এবং আমাদের এখানে মোটামুটি সব কাজ এখানে হয়ে গেছে, আমাদের লেভেলিং এখানে হয়ে গেছে। আমরা এখানে এটা ঢালাই কাস্টিং করবো। আমাদের ঢালাই কাজ এখনো চলমান আছে। তো এই বাড়িটার ওনার হচ্ছে মোহাম্মদ আসাদুজ্জামান সেলিম সাহেব। উনি মূলত এখানে 2500 স্কোয়ার ফিট জায়গা নিয়ে ডুপ্লেক্সের প্ল্যান ডিজাইন উনি আমাদের কাছ থেকে করিয়েছেন এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যানের ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এইখানে আমাদের সামনে আমরা পোস্টের জন্য দুইটা দুইটা চারটা কলাম আমরা এখানে ডিজাইন করেছি এবং দুইটা কলাম আমাদের এখানে জয়েনিং হয়েছে, একটা বেসের সাথে এখানে জয়েনিং করে আমরা এখানে কাজ করতেছি। এবং এটা আরেকটা বেসমেন্ট এরিয়া আমাদের এখানে কাস্টিং হয়ে গেছে, আপনারা দেখতেছেন এখানে কাস্টিং হয়ে গেছে। আমরা কিন্তু এখানে সাইড দিয়ে কাট মেরে কিন্তু আমরা এখানে কাস্টিংটা করতেছি। তো আপনারা যারা বাড়ি করবেন অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রেখে এখানে কাজ করবেন এবং আপনারা অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে অবশ্যই কাজ করবেন এবং তাদেরকে সাথে নিয়ে কাজ করবেন, তাহলে ভালো একটা কাজ আপনারা পাবেন ইনশাল্লাহ। এটা আমাদের বিল্ডিং এর মেন কলাম, আমাদের ঢালাই কাস্টিং এখানে চলতেছে, কন্টিনিউ হইতেছে। এটা আমাদের কাজের যে এরিয়াটা আপনারা দেখতেছেন, এই জিনিসটা বর্ষাকালে আমরা এখানে কাজ করতেছি, তাহলে তারপরেও কিন্তু আমরা এখানে আমাদের কাজের যে জেনুইন কোয়ালিটি সেটা ঠিক রেখে আমরা এখানে কাজটা করতেছি। এই যে আমাদের ডালাই সর্দার কবির ভাই, এই যে আমাদের ডালাই সর্দার কবির ভাই, আপনারা চিনে রাখেন।
কে রে সরম সরম হইলে বুরকা ভিন্দা আমার লাগবো তুঙ্গ। এটা নিয়ম হই, কেন যারা কাম করবো, হয় মাথার মধ্যে ঘুমটা দিয়ে আইবো, এটা পুরাটা ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত থাকবো, ঠিক আছে?